বোয়াল মাছ দুইটা দেখা যাচ্ছে, একটা বামে আর একটা ডানে। এই যে একটা বোয়াল। তো আমি আরও কয়েকটা ভিডিও দিব যাতে এটা আষাঢ়ে গল্প না হয়। তো আড়াই মাস হাউসের ভেতরে বোয়াল চাষ করলাম এবং বেঁচে রয়েছে, এটা একটা বড় একটা আমি বলবো যে সফলতা, একটা এক্সপেরিমেন্ট। ওই যে শাপলার ঠিক ডানে, হুম, জুম করে দেখা যাবে, এই যে প্রায় চোদ্দ ইঞ্চির মতো হয়েছে। ওটাই মনে হয় সবচেয়ে বড় বোয়াল। এই যে একটা শাপলার ডানে, হ্যাঁ, এই যে লাল শাপলার ডানে একটা ঘুরে বেড়াচ্ছে, ওটার ঠিক পাশে একটা বড় বোয়াল, এই যে মাথা উঁচু দিচ্ছে লাল শাপলার ডানে। আর ওই যে ফুল কলির পাশে একটা আছে বোয়াল, ওই যে ওই যে অর্থাৎ সাদা শাপলার যে কলি আছে ওখানে একটা। আলহামদুলিল্লাহ, ওই যে কলির সাথে আছে। হুম, এই যে বলটা ভেসে বেড়াচ্ছে এখন, এই যে সাদা শাপলার গোড়ার কাছাকাছি।
এই যে একটা বড় লাল শাপলার পাশে, এই যে এখানে একটা আমরা একটা সাইনবোর্ড দিয়ে দিব তারিখ সহ। আমাদের সমস্যা হচ্ছে গিয়ে বিভিন্ন অনলাইনে ইউটিউবে যারা এসব ভিডিও দেয় তারা একবার দেয় আর দেয় না, তার মানে বুঝে নেবেন যেগুলা এই বেশিরভাগই হচ্ছে গিয়ে অথেন্টিক না বা ফ্রডুলেন্ট। বাট আমাদের এই ভিডিওগুলো আমরা রেগুলার দিয়ে থাকি। এই যে লাল শাপলার পাতার মধ্যে প্রায় পাতার এই মাথা থেকে ওই মাথা সাইজের একটা রেস্ট করতেছে, ঠিক লাল শাপলা বরাবর ওখানে। হুম তেলাপিয়া এবং বোয়াল মাছের শান্তিপূর্ণ সহবাস, মানে সহবাস মানে একত্রে বাস। এই যে একটা লাল শাপলার পাশে, হুম এই যে কাছের যে শাপলাটা, এটা এখন দুই শাপলার মাঝখানে আছে। এই যে দেখেন যে মুভমেন্টটা, এটা জুম করলে বোঝা যাবে। এই যে এখানে আর দেখি লাল শাপলার ওখানে একটু জুম করে বোঝা যায় কিনা। হ্যাঁ, এই যে একটু জুম করে, এই যে লাল শাপলাটা বরাবর, হ্যাঁ এই যে বামের যে শাপলাটা ওটা বরাবর একটা রেস্টে আছে। He is enjoying this environment. ঠিক ছায়া বরাবর আমার এদিক থেকে। আমি ক্যামেরাটা একটু ওদিকে নিয়ে যাই, জুম করেই নিয়ে যাই। হুম এই যে ছায়া বরাবর বলটা চলে যেতে পারে, খেয়াল করবেন। হ্যাঁ, এই যে এই যে বলটা শাপলার গোড়া বরাবর, এই যে এটা কিন্তু চাষ করা এবং পোষ মেনে গেছে, হঠাৎ করে ঝাঁকি দিয়ে চলে যাবে কিন্তু বলটা। এই যে অনেকক্ষণ ধরে রেস্টে আছে। আমি একটু ক্যামেরাটা জুম আউট করে কাছে নিয়ে যাই।
এই যে বোয়াল মাছ খুব কাছ থেকে, এক ফিট দূরে। ওই যে দুইটা সুর দেখা যাচ্ছে, মুখ বড়, কোনো ঘা নাই, শাপলা পাতার উপরে। এখন বাজে সকাল সাড়ে সাতটা আনুমানিক। পোষ মেনে গেছে এই টাইপের। হ্যাঁ, এই যে একদম কাছে চলে আসছি, এক ফিটেরও কম। তো পরিকল্পনা আছে সবই আমরা এই যে আল্লাহ যদি তৌফিক দেয় আরও সুন্দরভাবে বোয়াল মাছের চাষ করব। আর আমরা আজকে কিছু মাছ ধরলাম পুকুরে, তেলাপিয়া দুইটা এখন ফ্রাই করব, দুইটা প্রায় এক কেজি। এই যে অনেকক্ষণ ধরে রেস্টে আছে। আমরা একটু অন্যান্য মাছও দেখাই এটার পাশাপাশি, কারণ এত সময় দিছে আলহামদুলিল্লাহ, ও নিজেকে দেখাইছে, ইনফ্যাক্ট মানুষকে দেখাইছে যে মানুষ চেষ্টা করলে, সময় দিলে আল্লাহ যা চায়, মানে মানুষ যা চায় আল্লাহ তাই দিয়ে থাকে। আর একটু মাছ ভয় পায়, চলে যায়, আবার কাছে আসে। তো আলহামদুলিল্লাহ আমি এই সকালটা মিস করব না এই বোয়াল মাছ দেখার জন্য। এটা একটা মানুষের জন্য একটা গবেষণার বস্তু হয়ে থাকে। তো বোয়াল মাছ ব্যাপারে কিছু তথ্য শেয়ার না করলেই না। আমি প্রায় দুই হাজার বাইশ সালের দিকে, শেষের দিকে বোয়াল নিয়ে স্টাডিটা শুরু করি, কারণ বোয়ালটা হচ্ছে আমার একটা প্রিয় মাছ। এই যে একটা বোয়াল, এই শাপলার পাশে, হ্যাঁ এই দেখেন, এই যে তিন শাপলার মাঝখানে, হুম এই যে তিন শাপলার মাঝখানে একটা বোয়াল। আমরা মোট সাতবার বোয়ালের পোনা ছাড়ি। বোয়ালের ব্যাপারে আমি কিছু তথ্য শেয়ার করি। বোয়াল মাছ পেতে গেলে সাধারণভাবে আপনি পাবেন না। আহ, তেলাপিয়ার বোয়াল দুইটা একসাথে। এই যে একটা মাছ, তো এই পোনাটা আপনাকে নদী থেকে সংগ্রহ করতে হবে। আল্লাহ যদি তৌফিক দেয়, আমরা যমুনা নদীর পাড়ে যে দুজন লোকের সাহায্য নিছি তাদের কাছ থেকে পোনা ভবিষ্যতে পাবো। এবং বোয়াল চাষ করতে গেলে কিন্তু আপনার কোনো খাবার দেওয়া লাগবে না, কিন্তু যে বিষয় হচ্ছে কি জীবিত মাছ হিসেবে খাবার দেওয়া লাগবে। এজন্য আপনাকে দুইটা পুকুর নির্বাচন করতে হবে। একটাতে ছোট মাছ থাকবে, এই যে একটা তেলাপিয়া, ওটার পাশে যে বোয়াল, একটু জুম করে এই যে এখন এই যে এই যে এই যে হ্যাঁ এই যে ভাই বোন, আল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বোয়াল, তিন তেলাপিয়া আর ওই যে একটা ইয়ে মাছ, রঙিন কার্প মাছ একসাথে, ওই যেটা বোয়াল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ, কি সুন্দর এই যে বোয়ালটা। তো জীবিত মাছ ছোট ছোট দিতে হবে, অথবা শোল যদি চাষ করেন শোলের পোনা, অথবা বাটা মাছ is the best, কারণ এটা ছোট জাতের, এটা গিলতে খাইতে সুবিধা হয়। সে একটা পুকুরে বাটা পেয়ে এবং ওজনটা হিসেব করে যদি আপনি খাবার দেন অসুবিধা হবে না। ভাই বোনের মতো ওর শিকার আরও একসাথে রয়েছে। আচ্ছা আলহামদুলিল্লাহ। তো আল্লাহর কি সৌন্দর্য দেখেন, আল্লাহ, এই যে একটা বড় বল, এই যেখানে। তো আমার এখানে তিনটা লাল পদ্ম শাপলা আর কি, এই একটা, ওই একটা, এটা এটা পানির নিচে ড্রাম দেওয়া হয়েছে, ড্রামের মধ্যে এটা বীজ দেওয়া এবং সারা বছর ফুল ফোটে। আর এটাকে সাদা, আমার এটার যে লোগোটা, এটা ফেসবুকে THREE STAR AGRO আছে, ওটার মধ্যে এটার ছবি দেওয়া। এখানে তখন তিনটা ফুল ছিল। আর এই যে বোয়াল মাছটা, তো গ্রোথ মাশাল্লাহ, I am happy. একটু যত্ন কম দেওয়া হয়েছে, একটা ছোটো মাছ দিতে হবে যেটা উপলব্ধি, আর তেলাপিয়াগুলো সরাইতে হবে। হুম, ওই যে কলিটার পাশে বল দেখায় আপনাকে, ওই যে কলিটার পাশে বল, হ্যাঁ এই যে পোষ মেনে গেছে, হুম পোষ মেনে গেছে। এই যে একটা অন্য মাছ, এই যে হুম, এই যে দেখা যাচ্ছে, ওই যে একটা মাছ হামাগুড়ি দিচ্ছে, ওই যে একটা বোয়ালের ভাই আরেকটা আসছে, এই যে এখানে। সো এই যে এই যে যে বোয়াল একদম নাও ক্লিয়ার, অ্যাম্পলি ক্লিয়ার, এই যে অ্যাম্পলি ক্লিয়ার। আপনারা এটা অনুপাতটা বলি দেখেন, এটা শাপলা ফুল ফুটে থাকলে যা হবে তার চেয়ে বড়, এবং it is in the healthy shape. এটার পাশে এই যে মাছ, এই যে বোয়ালটা দেখা দিচ্ছে আমাদেরকে, ভয় পাচ্ছে না, কারণ ও জানে ও he will not be attacked here.